যুক্তরাষ্ট্র সফরকালে কিস্তি ছাড়ের বিষয়ে IMF এর সাথে আলোচনা হবে, দুটি চুক্তি হবে বিশ্বব্যাংকের সাথে। এবারে সফর মূলত ফলো আপের জন্য। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে সাংবাদিকদের এমন তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, নতুন সরকার মেজর ডিসিশন নেবে। উপদেষ্টা আরো বলেন, সরকার কোনো অপব্যয় করছে না, নতুন গাড়ি দেয়া হচ্ছে না, বন্ধ রাখা হয়েছে সরকারি সব উৎসব। সরকারি চাকরিজীবীদের বেতন দিতে সমস্যা হচ্ছে, এই কথা ঠিক নয়। বলেন, মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থেকে নামিয়ে আটে আনা হয়েছে। এই কাজ অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। সভায় ডিএপি ইউরিয়া সার কেনার সিদ্ধান্ত হয়েছে। ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে বিদ্যুৎ বিতরণ এবং সঞ্চালনের জন্য দুটি প্যাকেজ অনুমোদন দিয়েছে কমিটি। রাজধানীর আগারগাঁওয়ে স্থাপন করা হবে ডেটা সেন্টার। ভারত থেকে পঞ্চাশ হাজার টন চাল এবং যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ হাজার টন গম আনা হবে। উপদেষ্টা আরও বলেন, চাল গমের স্বল্পতা কোনোভাবেই সরকার চায় না। যদিও চাল গম নিয়ে শঙ্কা নেই, তবে চীন থেকে বিশটি ফাইটার জাহাজ কেনার ব্যাপারে কোনো মন্তব্য করেননি উপদেষ্টা।
দুইটা এগ্রিমেন্ট সই হবে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে। আর বাকিগুলো আমরা এইবার একটু অ্যাজ ইউজুয়াল আমাদের ফলো আপ, এবার ওই নেগোসিয়েশনের ব্যাপার না যে আমরা যে, কারণ ওরা আমাদেরকে প্রোগ্রেসটা দেখবে। ভবিষ্যৎ প্ল্যানটা হলো আমরা একবার খুব ওপেনলি অনেক কিছু, যেহেতু নতুন গভর্নমেন্ট আসার পর তারা মেজর ডিসিশন নেবে।